মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। আজকে পেঁয়াজ রসুন দিয়ে আলু পরোটা বানাবো, তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো দেখো এখানে আমি আটা নিয়ে নিয়েছি, চাইলে তোমরা সাদা ময়দাও নিতে পারো। একটুখানি লবণ দিয়ে দিলাম, এখন ভালোভাবে আটাটাকে মেখে নেব। যেহেতু সকালবেলায় খুব তাড়াহুড়ো, আমার ছেলে স্কুলে যাবে, ওকে টিফিনে দেবো, তো ওই জন্য আলুগুলো নিয়ে নিয়েছি। আলুগুলো ভালোভাবে মেখে নেব।
একটু গরম গরম কিন্তু খায় যাবো মা।
আলুগুলো বড় কী খাই যাবে মা?
এটা হ্যাঁ, তিনটা তুমি চালাইছো।
আলু পরোটা। একটুখানি লবণ দিচ্ছি আর রসুন থেতোটা নিয়ে সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি দেখো। আর এদিকে মা হচ্ছে রুটিগুলোর গুলি করে নিয়ে রুটিটা আটাটা বেলবে আর কি। তো এটা ভালোভাবে মেখে নেব।
মেয়ে বাড়িতে সব
দিয়ে দিলাম একটু হালকা একটু সরষার তেল,
কি দিলা?
সরষের তেল হালকা দিয়ে দিচ্ছি, একটু হালকা ম্যাগি মশলা। এদিকে দেখো ভালোভাবে ম্যাগি মশলাটাকে দিয়ে আলুটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এদিকে মা হচ্ছে রুটিটাকে বেলছে। তো আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, চাইলে তোমরা আর অন্য কোনো কুচি মানে লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো। দেখো মেখে রাখা আলুটা আমি সুন্দর করে রুটির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো দেখো আমি আলুটাকে গোটা রুটিটার মধ্যে দিয়ে দিলাম, আর এই সাইড দিয়ে হালকা হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটা রুটি দিয়ে আমি এটাকে চেপে দেবো। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে রসুন পেঁয়াজ দিয়ে এইভাবে একবার আলু পরোটা খেয়ে দেখবে। আশা করি বাচ্চা থেকে বড় সবাই খেতেও চাইবে আর খুব মন শান্তি করে খেয়ে নেবে। তো হালকা একটু পেস্ট করে নিচ্ছি দেখো। তো এই যে আলু পরোটাটাকে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। তো এদিকে দেখো তাওয়াটাও বেশ গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আলু পরোটা। তো দেখো যেইভাবে রুটি উল্টে পাল্টে ভেজে নেয় ঠিক সেইভাবে আমি এটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো হালকা একটু সর্ষের তেল কড়াইতে গরম করতে দিয়েছি। তো দেখো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এদিকে আর একটা পরোটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে আমার। তো দেখো এটাকে ভেজে তুলে নিয়েছি, একটু লাল হয়ে। তো আর একটাকেও ভাজতে দিয়ে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমার পরোটাগুলো রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই এরকম একবার আলু পরোটা সকাল সকাল বানিয়ে খেয়ে দেখো বা বাচ্চার টিফিনে দাও, খুব টেস্টি লাগবে আর খুব অল্প তেল মশলায় হয়ে যায়। টাটা।